ওষুধ খেয়ে সহবাস করুন তিরিশ থেকে চল্লিশ মিনিট। ছয় পাতা টোটাল ষাট পিস খেলে স্থায়ী সমাধান পাবেন। বাংলাদেশি ইউনানী ওষুধ, তাই কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। প্রতি পিস সেবনে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় পাবেন। বিস্তারিত জানতে বা অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমাদের এই ওষুধগুলো সেবন করে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট অনায়াসেই সহবাস করতে পারবেন, কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন এবং বিস্তারিত আমরা অনেক আলোচনা করেছি ওষুধটা নিয়ে, আপনারা হচ্ছে ভিডিওগুলো দেখতে পারেন। একটি বাংলাদেশি ওষুধ, ইউনানী ওষুধ হওয়ার কারণে কোনো ধরনের সাইড ইফেক্ট বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না এবং এটি মুসলিম মেডিহেলথ ইউনানী ফার্মাসিউটিক্যালসের। আপনারা যদি ওষুধটি অর্ডার করতে চান সেই ক্ষেত্রে যেটা করতে হবে, সরাসরি আমাদের ফেসবুকে নক করতে পারেন অথবা নাম্বারে তো অবশ্যই কল দিতে পারেন। আচ্ছা, আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা নাম্বার পেয়ে যাবেন এবং এই নাম্বারেও সরাসরি কল করতে পারেন, অথবা আপনারা যেটা করতে পারেন, যদি ফেসবুকে বিস্তারিত আলোচনা করতে চান সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে যেই লিঙ্কটা আছে এই লিঙ্কটা আপনারা হচ্ছে কপি করবেন। কপি করে এখান থেকে গো টু লিঙ্কে ক্লিক করলেও আপনারা সরাসরি ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে আসলে আপনারা এইরকম পেজটা দেখতে পারবেন এখান থেকে। তো দেন যেটা করবেন আপনারা সেটা হচ্ছে মেসেজে ক্লিক করবেন অথবা কল করতে পারেন।